নমস্কার, আদাব, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের একটা ছোট্ট আলোচনা শুরু করছি। আমি নিউ ইয়র্ক থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। আজকে 25শে জুন 2025। আজকের দিনটা আমার জীবনে খুব তাৎপর্যপূর্ণ, কারণ ঠিক এই দিনে 25শে জুন 1975 সালে, আজ থেকে 50 বছর আগে, ভারতে ইন্দিরা গান্ধী জরুরী অবস্থা বা এমার্জেন্সি জারি করেছিলেন, এবং যে সময়টাকে বলা হয় একটা উত্তাল সময়। এবং আমি সেই সময় থেকে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ি এবং জরুরি অবস্থার বিরুদ্ধে আমি কাজ করি, কারণ সেই সময় আমি আরএসএস এর নেতা ছিলাম। যেসব কথা আমি আমার বহু বইতে লিখেছি। আমার দুটো বিশেষ বইয়ের কথা আমি এখানে আজকের দিনে বলতে চাই। একটা বইয়ের নাম হচ্ছে ঘটিকাহিনি, যেটা আমার ভারতের জীবনের স্মৃতিকথা। ঘটিকাহিনি রাবণ প্রকাশনা প্রকাশ করেছিল কয়েক বছর আগে 2017-তে। এই বইটাতে আমি আমার জীবনের দেশে দারিদ্র থেকে কিভাবে একটু একটু করে বড় হয়েছিলাম, জীবনের দুঃখ কষ্ট, ভালোবাসা, প্রেম, রাজনীতি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রথম চাকরি সুন্দরবনের কলেজে, এবং কেন আমি আমেরিকায় চলে আসতে বাধ্য হলাম এবং কি পরিস্থিতিতে আমি আমেরিকায় চলে এসেছিলাম দেশ ছেড়ে, সেই সমস্ত কথা আমি একেবারে বিশদভাবে খোলাখুলি লিখেছি। এত বেশি খোলাখুলি লিখেছি যে অনেকে আমাকে, যেমন আমার এক খুব প্রিয় দাদা ছিলেন বিখ্যাত চিত্র পরিচালক বুদ্ধদেব দাশগুপ্ত, তিনি আমাকে ফোন করে বলেছিলেন যে কি সাংঘাতিক সব কথা লিখেছো, এইসব কথা কি সত্যি? আমি বলেছিলাম যে হ্যাঁ বুদ্ধদা, প্রত্যেকটা কথা সত্যি, আমি একটা কথাও মিথ্যে লিখিনি, একটা কথাও বানিয়ে লিখিনি। তো সমরেশ মজুমদার, তিনি আজকে বইমেলার কর্ণধার, আমার ভাইয়ের মতো ত্রিদীপ চট্টোপাধ্যায়কে, তাকে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে সমরেশ মজুমদার আমাকে ফোন করে বইয়ের ঘটি কাহিনীর প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন যে উনি আগে জানলে দেশ পত্রিকায় ছাপানোর ব্যবস্থা করাতেন। তো যাই হোক, সেসব কথা সমরেশ দাও চলে গেছেন, বুদ্ধদাও চলে গেছেন। আমার বইয়ের, আমার লেখার দুজন যারা আমার প্রশংসা করেছেন চিরকাল, তারা আজকে আর এই পৃথিবীতে নেই। তো যাই হোক, ঘটি কাহিনীতে আমি বিশদভাবে সব কথা লিখে রেখেছি। আর আরেকটা বইতে সম্প্রতি আমি আমার সেই রাজনৈতিক জীবনের কথা লিখেছি, যেটার নাম হচ্ছে দানবের পেটে দু দশক, আরএসএস, বিজেপি ও হিংস্র হিন্দুত্বকে যেভাবে দেখেছি। এইটা পিবিএস প্রকাশ করেছে, কলকাতার রমানাথ মজুমদার স্ট্রিটে পিবিএস এর অফিস আছে।
সোমাইয়া আক্তার হচ্ছেন রাবণের কর্ণধার, আর প্রশান্ত রায় হচ্ছেন পিবিএস এর কর্ণধার। আমার সমস্ত বই জাস্ট একটু বিজ্ঞাপনের মতো বলে দিচ্ছি, কারণ অনেকেই জানতে চান। আমার সমস্ত বই এখন মোটামুটি ধ্যানবিন্দু এসব জায়গাতে বললেই ওরা আনিয়ে দেয়। এছাড়া haritbooks.com অনলাইনে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায়, rokomari.com, Bidita, পাঠক সমাবেশ ইত্যাদি ইত্যাদি হাজার জায়গায় পাওয়া যায়। কলকাতায় দেজে পাওয়া যেত এক সময়, বললে ওরা আনিয়ে দেবে। তো এই হলো ব্যাপার। এই দুটো বইতে আমি আমার সেই জরুরি অবস্থার সময়কার আমার যে উত্তাল রাজনীতিতে জড়িয়ে পড়ার যে কথা এবং জীবন বিপন্ন করে কাজ করার যে কথা আমি লিখেছি। অবশ্য আজকে ভারতের যে অবস্থা, হ্যাঁ, যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়েছে এবং যেভাবে মানে বিশেষ করে ধর্মান্ধতার রাজনীতি, ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, হ্যাঁ, এনকাউন্টারের রাজনীতি, বিচার বহির্ভূত হত্যা যার নাম দেওয়া হয়েছে এনকাউন্টার, তার রাজনীতি, ইসলামোফোবিয়ার যে রাজনীতি, যেভাবে বিরোধী কণ্ঠরোধকে স্তব্ধ করা হচ্ছে এবং মিডিয়া যেভাবে একপেশে সম্পূর্ণ পক্ষপাত দুষ্ট হয়ে যে শাসক শ্রেণীর হয়ে একটানা প্রোপাগান্ডা করে যাচ্ছে, জরুরি অবস্থার সময় বোধহয় তার চাইতে অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু জরুরী অবস্থাকে আমরা কেউ সমর্থন করি না। জরুরী অবস্থা ইন্দিরা গান্ধী বিরাট ভুল করেছিলেন। তিনি এই অটলবিহারী বাজপেয়ী, মোরারজি দেশাই, লালকৃষ্ণ আদবানি, নানাজি দেশমুখ, এসব বড় বড়, মধু লিমায়ে, মধু দণ্ডবতে, সমস্ত বড় বড়, এবং সবচাইতে বড় কথা জয়প্রকাশ নারায়ণ, তাদের জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে যে বিশাল জনজাগরণ ভারতে হয়েছিল 1974 থেকে, তার কণ্ঠরোধ করেছিলেন, প্রেস সেন্সরশিপ করেছিলেন এবং বিরোধী নেতাদেরকে, কর্মীদেরকে জেলে পুরেছিলেন হাজারে হাজারে, যেগুলো আমরা কখনোই সমর্থন করতে পারি না। তো আমার এই বইটা আজকের দিনে এই কথাগুলো বলার খুব দরকার বলে মনে করছি, কারণ যে কোনো দেশেই এই ফ্যাসিজম মাথাচাড়া দেওয়ার, অতিরিক্ত ক্ষমতা হাতে পাওয়ার স্বৈরতান্ত্রিক ঝোঁক এবং একজন নেতা বা নেত্রীকে গণতন্ত্রের ঊর্ধ্বে রেখে তাদেরকে পুজো করার এই যে ঝোঁক, সেই জিনিসটা সারা পৃথিবীতে এখন আবার নতুন করে খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। তো সেই সব কথা ভাবলে আজকে কেন জরুরী অবস্থা জারি হয়েছিল এবং কিভাবে ইন্দিরা গান্ধী গণতন্ত্রের কণ্ঠরোধ করেছিলেন, যদিও খুব স্বল্প সময়ের জন্য, কিন্তু তিনি মারাত্মক ভুল করেছিলেন। তো সেই সব কথা এবং আমার রাজনীতিতে জড়িয়ে পড়ার কথা আমি লিখে রেখেছি। তো আমি একটুখানি এই ঘটিকাহিনি থেকে খুব সংক্ষেপে একটা জায়গা আমি একটুখানি পড়ে শোনাচ্ছি। আপনারা যদি আরো বেশি জানতে চান তাহলে, আমার অনেকেই জানতে চান যে আমি কেন আমেরিকায় চলে এলাম, কোন পরিস্থিতিতে আমেরিকায় চলে এলাম, তো এই সমস্ত কথা আমার এই বইতে আমি লিখে রেখেছি।
এই যে এখানে আমি লিখেছি, সমস্ত কথা খোলাখুলি লিখেছি। পার্ট 1 পরীক্ষায় এত বীভৎস খারাপ রেজাল্ট করলাম যে অনার্স থাকে কিনা সন্দেহ। বিদ্যাসাগর কলেজে পড়তাম বটানি অনার্স নিয়ে সেই সময়। কোনো রকমে উতরে গেলাম, গরমের ছুটি শুরু হলো, আর শুরু হলো জরুরী অবস্থা। একদিন যখন আমি সকালবেলা বাড়ির জানলায় বসে আছি, আমাদের বন্ধু অলোক মিত্র কোথা থেকে ফিরতে ফিরতে আমায় জানিয়ে দিয়ে গেল ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ঘোষণা করেছেন। তার মানে কি জানা গেল, কিছুদিন আগে তার নির্বাচন অবৈধ বলে এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছিল তা নাকচ করে দিয়ে তিনি নিরঙ্কুশ ক্ষমতা হাতে নিয়েছেন দিল্লির মসনদে, এবং গণতন্ত্র এখন শিখিয়ে তোলা থাকবে। সব বিরোধী দলের নেতাদের তিনি জেলে পুরেছেন এবং মিডিয়ার ওপর সেন্সরশিপ জারি করেছেন। অটলবিহারী বাজপেয়ী, মোরারজি দেশাই, আদবানি, জর্জ ফার্নান্ডেজ, মধু লিমায়ে, রাজনারায়ণ, বোম্বের দাপুটে সোশ্যালিস্ট ইউনিয়ন নেত্রী মৃণাল গোরে, এরা সব এখন জেলে। ইন্দিরা বিরোধী কোনো কথা বললেই পুলিশ তাকে জেলে নিয়ে যাবে। তো এই শুরু হলো একটা বিশাল একটা ভারতের পালাবদলের অধ্যায়, যেটা আমরা সেই সময় আরেকটু পড়ছি। জয়প্রকাশ নারায়ণ, যিনি বিহার ও গুজরাটে বিশাল বিশাল স্বৈরাচার বিরোধী নবনির্মাণ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন, এই লিখে রেখেছি 241, 242, 243 পাতায় ঘটিকাহিনি, আরেকবার দেখিয়ে দিলাম। তো এবং কলকাতায় এসেও বড় বড় মিছিল জয়প্রকাশ করে গেছেন, তাকে সবচেয়ে আগে জেলে নিয়ে গেছে এই জয়প্রকাশ বা জেপির মিটিং মিছিলে আমি ব্যক্তিগতভাবে যুক্ত ছিলাম এবং একেবারে কাছ থেকে তাকে দেখেছিলাম। তো একজন সর্বত্যাগী সন্ন্যাসীর মতন সোশ্যালিস্ট নেতা, যিনি গান্ধীজির সঙ্গে কাজ করতেন, তাকে সামনে রেখে এই নবনির্মাণ আন্দোলন শুরু হয়েছিল, যেটা ভারতের রাজনৈতিক পালাবদলের একটা বিরাট অধ্যায়। কিন্তু যেটা আমরা সেই সময় একেবারেই বুঝতে পারিনি যে ঠিক যেমন আজকে বাংলাদেশে হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছে, আবার সেই ভারতের মতোই ছাত্র যুবর আন্দোলন, তার পেছনে যে আসল, পেছনে বলবো না, কিন্তু সেইটার সুযোগটাকে কাজে লাগিয়ে আমেরিকা এবং CIA কিভাবে পৃথিবীতে তাদের জাল বিছিয়েছে এবং গণতান্ত্রিক সরকারগুলোকে উৎখাত করে দিয়েছে নানাভাবে এবং তাদের নির্বাচিত পুতুল সরকারকে ক্ষমতায় বসিয়েছে, সেইটা আমরা আজকে বাংলাদেশে দেখতে পাচ্ছি। ঠিক সেই সময় 1975-এর এই জুন মাসে তারপরে সেই আন্দোলন চললো, জরুরী অবস্থা উঠে গেল, নির্বাচন হলো এবং 1977-এর নির্বাচনে ইন্দিরা গান্ধী প্রথমবারের মতন ক্ষমতাচ্যুত হলেন এবং একটা হচপচ, একটা জোড়াতালি দেওয়া জনতা পার্টি সরকার তৈরি হলো। সেই সরকার 2.5 বছরের মধ্যে ভেঙে গেল।
এবং বিজেপি তৈরি হলো 1980 সালে জনসংঘ ভেঙে দিয়ে, এবং সেই সমস্ত ব্যাপার আমি তার প্রত্যক্ষ সাক্ষী। আমি প্রথম 1977-এ জরুরী অবস্থা উঠে যাওয়ার পরে এবং ইন্দিরা গান্ধীর পরাজয়ের পরে দিল্লিতে যে প্রথম জনতা পার্টির ন্যাশনাল কনফারেন্স হয়, সেখানে আমাকে আরএসএস জনসংঘের প্রতিনিধি করে আরএসএস এর প্রচারক কেশব দীক্ষিত, যারা আরএসএস এর সম্পর্কে খোঁজ খবর রাখেন, উনি কিছুদিন আগেই মারা গেছেন, তিনি আমাকে আরএসএস এ টাকা খরচা করে একদল জনসংঘের লোকেদের সঙ্গে ডেলিগেট হিসেবে আমাকে দিল্লিতে পাঠিয়েছিলেন। তো সেই সমস্ত কথা আমার ঘটিকাহিনী বইটাতে আমি লিখে রেখেছি। আর এই দানবের পেটে দু দশকেও আমি এই কথাগুলো লিখেছি, কারণ এই কথাগুলো সেখানে লিখতেই হবে আজকের দিনে। তার থেকে একটুখানি আমি পড়ে শোনাচ্ছি। এই দেখুন, 74-75 পাতায়, আবার 75, সেই 1975-এর কথা তো। তো অরাজনৈতিক, কোট আনকোট অরাজনৈতিক আরএসএস এর হয়ে আমার রাজনীতি করার দিনগুলি, 77 সালের জরুরি অবস্থা একটি ব্যক্তিগত কাহিনী। 12ই জুন 1975 সাল এলাহাবাদ হাইকোর্টে বিচারপতি জগমোহনলাল সিং রায় দিলেন যে সংসদের রায়বেরেলি আসন থেকে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নির্বাচন অবৈধ। বিচারপতি ঘোষণা করলেন ওই আসনে নির্বাচিত হতে গিয়ে শ্রীমতী গান্ধী অসংসদীয় ব্যবস্থা অবলম্বন করেছিলেন। ওই আসনের অন্য প্রার্থী শ্রী রাজনারায়ণকে নির্বাচিত বলে ঘোষণা করা হলো। স্বাধীন ভারতের ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর মধ্যে এটি অন্যতম। শ্রীমতী গান্ধী ছিলেন কূটবুদ্ধি সম্পন্ন এক রাজনীতিবিদ। তিনি বিচারপতি সিং এর রায়ের মধ্যে একটা ফাঁক খুঁজে বের করলেন, যাতে করে তিনি অস্থায়ীভাবে একটি কেয়ারটেকার সরকারের প্রধান থেকে যেতে পারেন এবং সংসদে 2/3 সমর্থন জোগাড় করে সংবিধান সংশোধন করতে পারেন। এটি সংবিধানের সেই কুখ্যাত 42তম সংশোধনী। এরপর তিনি দেশের মধ্যে আভ্যন্তরীণ বিপদের বাহানায় সারা দেশ জুড়ে জরুরী অবস্থা জারি করেন। জয়প্রকাশ নারায়ণ জেপির নেতৃত্বে তখন সারা ভারতে ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়েছে, নবনির্মাণ আন্দোলন। তারা শ্রীমতী গান্ধীর সরকারের পদত্যাগের দাবি তুলেছে। সংবিধান সংশোধনের ফলে জরুরি অবস্থার সময় অভূতপূর্ব ক্ষমতা হাতে পেয়ে শ্রীমতী গান্ধী সংবাদপত্রের উপর কড়া সেন্সরশিপ জারি করলেন। মিসা বা maintenance of internal security act, কালা কানুন প্রয়োগ করে কংগ্রেস বিরোধী সাংবাদিকদের জেলে পুরলেন। বরুণ সেনগুপ্ত, গৌরকিশোর ঘোষ, এই ধরনের যারা বড় বড় সাংবাদিক ছিলেন তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, এবং এই জরুরি অবস্থার প্রতিবাদে সেই সময় মিডিয়া কত অন্যরকম ছিল। স্টেটসম্যান পত্রিকা, যেহেতু তারা তাদের যা খবর তারা প্রকাশ করতে চায় প্রকাশ করতে পারবে না, সেই জন্য তারা প্রথম পাতা সাদা পাতা পাবলিশ করেছিল একদিন।
আমাদের দেশে, হ্যাঁ, সাদা না কালো পাবলিশ করেছিল যে আমরা প্রতিবাদ করছি, যে আমরা প্রেস সেন্সরশিপের বিরুদ্ধে। এবং এই ছিল তখন ভারতের মিডিয়ার অবস্থা। আর আজকে মিডিয়া সম্পূর্ণভাবে সোল্ড আউট হয়ে গেছে। তারা একদম নির্লজ্জভাবে এই ধর্মান্ধ সাম্প্রদায়িক উগ্রপন্থী শাসক শ্রেণীর হয়ে একটানা প্রচার চালিয়ে যাচ্ছে। না দেখলে বিশ্বাস করা যায় না যে কিভাবে পাল্টে গেছে। আমরা ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার বিরুদ্ধে লড়াই করেছিলাম। আমার কাজ ছিল লুকিয়ে প্রচারপত্র তৈরি করা বাংলায় এবং বিলি করা সারা কলকাতায়, জীবনের ঝুঁকি হাতে নিয়ে করেছিলাম। এবং আমার আরেকটা দায়িত্ব ছিল আরএসএস এর মধ্যে থেকে খুঁজে খুঁজে বার করে যেসব ছেলেরা স্বেচ্ছায় প্রতিবাদ জানানোর জন্য জেলে যেতে চায় তাদেরকে সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া এবং যাতে তারা জেলে যেতে পারে, তারা রাস্তায় নেমে আইন অমান্য আন্দোলন করতে পারে, ধরা দিতে পারে। পুরোটাই ছিল একটা সাজানো ব্যাপার। মানে এখন ভাবলে খুব খারাপ লাগে যে আমি এই সমস্ত নিরীহ ছেলেগুলোকে মগজধোলাই করে তাদের জেলে পাঠিয়েছিলাম। তারপরে হলো কি, আমার মার স্বাস্থ্য আস্তে আস্তে ভেঙে যেতে লাগলো এবং মা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। আমার বাবা তো জেলে ছিলেন গান্ধী হত্যার পরে, জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, নাথুরাম গডসে, আরএসএস এর গডসে যখন গান্ধীকে খুন করেছিল, আরএসএস নিষিদ্ধ হয়েছিল। ঠিক সেই 1975-এর মতন আবার আরএসএস নিষিদ্ধ হলো। আমার মা চাননি যে আমি জেলে গিয়ে বাবার মতন আমার জীবনটা নষ্ট করি। মার ক্যান্সার হলো, তার কয়েক বছর পরেই ঠিক জরুরী অবস্থা উঠে গেল 77-এ, 78 সালে আমার মা ক্যান্সারে চলে গেলেন। তো এই সমস্ত নানান ঘটনা আমার জীবনের মোড় একেবারে ঘুরিয়ে দিয়েছিল। তো এই সব কথাগুলো আজকের দিনে বললাম। এই হচ্ছে আমার সেই সময়কার জরুরি অবস্থায় প্রকাশ্যভাবে রাজনীতিতে যোগদানের কাহিনী। এবং তারপরে আস্তে আস্তে আমাকে আমার কাজ দেখে এই কেশব দীক্ষিত যার কথা বললাম এবং অন্যান্যরা আমাকে গোলওয়ালকারও ব্যক্তিগতভাবে চিনতেন। আমার বাবাকে তো চিনতেনই, বাবা বড় নেতা ছিলেন, জেলে কাটিয়েছিলেন, আরএসএস এর প্রচারক ছিলেন। তা আমিও সেই দিকেই যাচ্ছিলাম। আমার মা একেবারেই তা চাননি। আমার মা ছিলেন কংগ্রেস সমর্থক, আমার মামার বাড়ি সবাই ছিল কংগ্রেস সমর্থক। তারা সাম্প্রদায়িকতায়, উগ্রপন্থায়, ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতিতে তারা বিশ্বাস করতেন না। ফলে আমি আস্তে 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 আমার জীবনের বিশ্লেষণ করে পিছন দিকে তাকিয়ে আমার মায়ের মৃত্যুর পরে আমি তার থেকে আরএসএস থেকে চিরকালের মতন 1980 সাল নাগাদ আমি বেরিয়ে চলে আসি এবং 20 বছর প্রায় আমি ছিলাম। সেই কারণে দু দশক ছিলাম বলে, প্রায় দু দশক ছিলাম বলে আমার বইয়ের নাম হচ্ছে দানবের পেটে দু দশক।
এই দানব কিন্তু কোনো মানুষ না, মোদী বা শাহ এরা কেউ দানব না, মোহন ভাগবত দানব না। দানব হচ্ছে একটা আদর্শ। এই আদর্শ, যে আদর্শ ভারতের সম্প্রীতি ধ্বংস করে, যে আদর্শ মানুষকে ঘৃণা করতে শেখায়, যে আদর্শ মানুষকে যুদ্ধের রাস্তায়, সন্ত্রাসের রাস্তায় নিয়ে যেতে শেখায়, দাঙ্গা বাঁধাতে শেখায়, এবং ভারতের যে উদারনৈতিক, যে সম্প্রীতির সহাবস্থানের যে সমাজ, সেই সমাজ ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেয়, রবীন্দ্রনাথের আদর্শকে ধ্বংস করে দেয়, নজরুলের আদর্শকে, নেতাজি সুভাষের আদর্শকে, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী, রাজা রামমোহন রায়, তাদের সমস্ত যত কিছু শিক্ষা তাকে ধ্বংস করে দেয়, তাকে আমি বলছি দানব। এই দানবের বিরুদ্ধে আমার লড়াই জারি থাকবে। আজকে সংক্ষেপে এই ভারতের জরুরী অবস্থার 50 বছর নিয়ে সামান্য আলোচনা করলাম। আজকে একটা ভালো খবর দিয়ে শেষ করছি। আজকে নিউ ইয়র্ক শহরে এখানে একটা বিশাল বৈপ্লবিক ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে জোহরান মামদানি বলে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, যিনি মাত্র 33 বছর বয়স, তিনি ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে মেয়রাল নির্বাচনে তিনি বিশাল নাম করা এবং পেছনে বহু লক্ষ কোটি টাকা এবং বড় বড় নিউ ইয়র্ক টাইমস, CNN জাতীয় মিডিয়ার সমর্থনে, বড় বড় ফ্যাট ক্যাট ট্রেড ইউনিয়নের সমর্থনে দাঁড় করানো প্রার্থী অ্যান্ড্রু কুওমো, যিনি কিছুদিন আগেই নারী নির্যাতনের দায় গভর্নর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, তাকে ওই ক্লিন্টন ডেমোক্রেটরা আবার দাঁড় করিয়েছিল। তাকে বিশাল ভোটে পরাজিত করে জোহরান মামদানি আজকে ডেমোক্রেটিক প্রার্থী হয়েছেন এবং মোটামুটিভাবে নিউ ইয়র্ক শহরে ধরেই নেওয়া যায় যে তিনি ডেমোক্রেটিক প্রার্থী হবেন প্রাইমারি নির্বাচনে জিতে। তিনি নভেম্বরের আসল ইলেকশনে রিপাবলিকানদের হারিয়ে তিনি নির্বাচনে জয়লাভ করবেন, এটা মোটামুটি ধরেই নেওয়া যায়, যদি না পেছন থেকে এই কর্পোরেট ডেমোক্রেটরা, ওয়াল স্ট্রিট এবং Trump এর লোকেরা পেছন থেকে ছুরি না মারে, কিন্তু এর সম্ভাবনা কম। আমেরিকায় একটা বিশাল জনজাগরণ হচ্ছে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে, আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে, জলবায়ু পরিবর্তনের বিপদ সম্পর্কে মানুষকে সাবধান করে দেওয়ার জন্য, পুলিশি নির্যাতনের বিরুদ্ধে, সবকিছুর বিরুদ্ধে এবং সদর্থক শান্তি, সম্প্রীতি, সহাবস্থান, সমানাধিকারের পক্ষে যে রাজনীতি, তাতে আমেরিকান ছেলেমেয়েরা এগিয়ে আসছে, তারা রাস্তায় নেমে আসছে। এবং এই মামদানির বিজয় আমাদের এই ব্রুকলিনে সাহানা হানিফ বলে একজন ইয়াং নেত্রী, তিনি সিটি কাউন্সিলে জয়লাভ করেছেন দ্বিতীয়বারের মতন, ডেমোক্রেটিক প্রার্থী হয়েছেন। এবং এইসব আনন্দের ঘটনাগুলো আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আজকে এত দুঃখের মধ্যে, এত অবসাদের মধ্যে, আতঙ্কের মধ্যে, পরমাণু যুদ্ধের সম্ভাবনার মধ্যে, প্লেন ক্র্যাশ, সাম্প্রদায়িক রাজনীতি, ফ্যাসিজমের মধ্যেও এটা ভালো খবর। সবাই ভালো থাকুন।